আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। হয়তো অনেকেই জানতে চেয়েছে এই বিষয়টা সম্পর্কে এবং আজ আমি আপনাদের মাঝে এই বিষয়টা তুলে ধরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং এছাড়া এটাও বলি যে আমি আমার বাস্তব লাইফগুলোতেই বা বাস্তব অভিজ্ঞতাগুলো আমি সবসময় শেয়ার করি আমার এই ইউটিউবের চ্যানেলে। এছাড়া আরেকটি কথা বলে রাখি, আর সেটা হচ্ছে আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না। তো আজকে আমি যে বিষয়টা শেয়ার করব আর সেটা হচ্ছে যে স্পেনে মান্থলিতে কত টাকা ইনকাম করা যায়, অর্থাৎ এক মাসে কত টাকা আপনি ইনকাম করতে পারবেন। ইনকাম শুনে হলে মানুষ সবচেয়ে এখানে আসে। আর একটি বিষয় হচ্ছে যে ডকুমেন্টের পেপারের জন্য এখানে আসে, যে কোনো কান্ট্রি হোক, অথবা ফ্রান্স কন, ইটালি কন, পর্তুগালে কন, জার্মানি কন, সুইজারল্যান্ড, যে কোনো দেশে দুটা উদ্দেশ্য করে মানুষ হলে প্রবাসী লাইফে হিসেবে আসে। এক হচ্ছে ইনকাম, আর একটা হচ্ছে বৈধ ডকুমেন্ট। এখন দুটোটা জিনিস হলে একত্রে পাওয়া যায় না, এটা বাস্তব। হয়তোবা এগুলি আপনি ফেস করছেন কিনা যায় না। দুইটা জিনিস মানুষের একত্রে কেউ পেতে পারে না। ইভেন আপনি যদি ইটালি দেখে কোনো প্রবাসী ভাই দিকে যদি লক্ষ্য করেন বা ফ্রান্সে কোনো প্রবাসী ভাই যদি থাকে লক্ষ্য করেন, তাদের থেকেও বুঝতে পারবেন তাদের হিস্ট্রিটা কি। দুইটা জিনিস একত্র কেউ পায় না। তো পাইতে গেলে কিছুটা সময় এক্সপেন্ড করতে হয়, কিছুটা অভিজ্ঞতা অর্জন করতে হয় এবং থাকতে থাকতে একটা সময় এটা অভ্যস্ত হয়ে যায়। তো আজকে আমি যে বিষয়টা বলতেছি, যেমন স্পেনে বৈধ ডকুমেন্ট করার সুযোগ দিয়েছে, এটা সবাই জানে এবং অফরত অনেক লোক প্রবেশ করতেছে। এখন স্পেনে আপনার যদি বৈধ ডকুমেন্ট থাকে সর্বোচ্চ আপনি বারোশো টাকা কামাতে পারবেন বা বারোশো টাকা ইনকাম করতে পারবেন, এটা খাতা কলমে লেখা আছে। অর্থাৎ আপনি যদি বেসিক স্যালারির দিকে সার্চ দেন গুগলে স্পেনের সম্পর্কে, তাহলে দেখতে পারবেন যে বারোশো টাকা basic salary. কিন্তু বারোশো টাকা বেশিও ইনকাম করে, কিন্তু সব জায়গা না। তবে মিনিমাম বারোশো টাকা কেউ পায় না। কেউ কেউ পায় না বলতে এটা বলতেছে বৈধ ডকুমেন্ট থাকলে এর চেয়ে বেশি পায়। কিন্তু সো একটা লোক বৈধ ডকুমেন্ট যদি থাকে তাহলে এখানে মোটামুটি ভালো ইনকাম করতে পারে। এটা বলতেছি দেশের তুলনায় ভালো ইনকাম, কিন্তু অন্য অন্য দেশে এসে আরও বেশি ইনকাম করা যায়। তো এখানে মিনিমাম আপনাকে বারোশো থেকে পনেরোশো ইউরো কথা বলছে, কিন্তু পনেরোশো ইউরো সচরাচর সবাই ইনকাম করতে পারে না। নর্মালভাবে আপনার বারোশো থেকে তেরোশো এই এর মধ্যে আপনার একটা ইনকাম করতে পারেন। যারা আলিমেন্টারি হিসাবে কাজ করে বা একটা গ্রোসারি শপে কাজ করে, মোটামুটি এই বেতনটা চাকরি করে। আর ম্যাক্সিমাম কি করে এখানকার যারা একটু সিনিয়র হয়ে যায়, যেটা আমি বাস্তবে দেখতেছি, যারা একটু সিনিয়র হয়ে যায় স্পেনে কাগজধারী বা কার্ডধারী, তারা কি করে একটা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য শুরু করে এবং সেটা হয় ফলের দোকান অথবা সবজির দোকান অথবা অন্য কোনো কাবাব সবের দোকান। দুই বছর ওভার হয়ে গেলে যে কোনো প্রবাসী ভাই, আমি দেখতেছি যে কোনো প্রবাসী ভাই এই ধরনের বিজনেসগুলো ওপেন করে। আর যারা এইগুলির মধ্যে ইনভলভ হয় না তারা কি করে, তারা হয়তো বা বাসা জানে, তারা কৃষিকাজের মধ্যে ইনভলভ থাকে। কৃষিকাজ করলে মোটামুটি দুই হাজার পঁচিশশো এগুলি ইনকাম করা যায়। আপনি যদি ছাব্বিশ দিন বা বিশ দিন ডিউটি করে মোটামুটি ইনকাম করা যায়। কিন্তু এটা প্রথম অবস্থায় কেউ ইনকাম করতে পারে না। দেখেন এই যে স্পেনের কথাই বলতেছি, স্পেনের এই যে এখন যে সুযোগটা দিচ্ছে বৈধ ডকুমেন্ট করার সুযোগ, কিন্তু এখন ইনকাম করতে পারতেছে না। যারা আনডকুমেন্ট হিসেবে আছে তারা এখন বেশ একটা ইনকাম করতে পারতেছে না, এবং যেখানে ইনকাম করতে হচ্ছে মোটামুটি চারশো থেকে পাঁচশো ইউরো বা সর্বোচ্চ ছয়শো ইউরো এই সম পরিমাণে একটা ইনকাম করতেছে। তবে আশায় আছি ভবিষ্যতে ভালো কিছু যদি হয় অবশ্য সবাই এটা দেখতে পাবে। কিন্তু কাগজের কথা চিন্তা করে মানুষ এখানে আসে, তারপর নিজের টাকা ইনভেস্ট করে মানুষ এখানে দিনে পরে দিন চলে চলতেছে। তো স্পেনে যে আহামরি এখানে বেতন কিন্তু তা না। তো আপনি হাতে কলমে লেখা রাখেন, একটা কাগজধারী লোকও ভালো একটা পরিমাণে স্যালারি নেয়, যেটা আমি বাস্তবে দেখতেছি। কিন্তু হ্যাঁ, একটা জিনিস একটা জিনিস একটা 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 বিষয় যেটা আমি ক্লিয়ার করে বলি, আর সেটা হচ্ছে যদি কাগজের কোনো লোক দুই বছর এখানে বসবাস করে তাহলে সে একটা বিজনেস ওপেন করে, যেটা আমি বাস্তবে দেখতেছি। এক বছর দুই বছর বা কিন্তু খুব কম পাঁচ বছর কাগজ হোল্ডার লোক নর্মাল ভাবে অন্য কোনো রেস্টুরেন্টে কাজ করতেছে বা একটা গ্রোসারি শপে কাজ করতেছে, খুব কম। যদি তিন বছর চার বছর থাকে তারা মোটামুটি একটা দোকান দেওয়ার চেষ্টা চিন্তা ভাবনা করে। তবে বিজনেসের ক্ষেত্রে স্পেনের সবচেয়ে বেস্ট, অল্প পুঁজিতে আপনি মোটামুটি ভালো বিজনেস করতে পারবেন এবং এটাই আমি দেখতেছি। তো আবারও বলতেছি, এখানে মাসিক ইনকাম তেমন একটা অন্যান্য দেশের তুলনায় মোটামুটি যাই হোক, অন্যান্য দেশের তুলনায় আরও বেশি বলতে পারে, কিন্তু যেটা দেখতেছি ওইটাই আমি আপনাকে বলতেছি। এখন একজন কাগজ হোল্ডার লোক একটা বিজনেস ওপেন করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।